চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘির দেওয়া ফেসবুক পোস্ট নিয়ে বিস্তর আলোচনা চলছে চিত্রাঙ্গনে। চলছে দীঘি এবং নির্মাতা রায়হান রাফির মধ্যকার চুলছেঁড়া বিশ্লেষণ। দীঘির ওই পোস্টে দীঘি অভিযোগ করেন, তাকে মৌখিকভাবে চূড়ান্ত করেও না জানিয়ে ছবি থেকে বাদ দিয়েছেন পরিচালক। আর দীঘির ইঙ্গিত করা সিন্ডিকেট ইস্যুতে নির্মাতা raihan rafi মনে করেন, দীঘি মূলত আলোচনায় আসার জন্যই তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন।
বাট এই যে তুমি যেটা করলা বড় হওয়ার পরে মিথ্যা, এটা তো খুব খারাপ।
যদিও সাবেক এই শিশু তারকা কোথাও পরিচালক রায়হান রাফির নাম লেখেননি, কিন্তু বিষয়টি নিয়ে কয়েকটি গণমাধ্যম দীঘির সঙ্গে কথা বলে রায়হান রাফির নাম বের করে এনেছে। দীঘিকে নিয়ে করা রাফির বক্তব্য প্রসঙ্গে প্রার্থনা ফারদিন দীঘি গণমাধ্যম কর্মীদের বলেন, দেখলাম উনি বলছেন আমি আলোচনায় আসতে এমনটা করেছি। আমি কি আলোচনায় আসব? আমি তো জন্ম থেকেই স্টার কিড। উনি আলোচনায় আসার কথা বলেন। নায়িকা হওয়ার আগে আমার ঘরে তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আর উনার নাম নিয়ে কে কবে আলোচনায় এসেছেন? দীঘি আরও বলেন, প্রথমত আমি স্ট্যাটাসের বাইরে কোনো পরিচালকের নাম বলিনি। গণমাধ্যম কর্মীরা তাদের সূত্র দিয়ে এক পরিচালকের নাম বের করেছেন, কিন্তু তিনি এখন আমার নাম উল্লেখ করে বক্তব্য দিচ্ছেন। ওই পরিচালক যে শুধু একটি ছবি নিয়ে আমার সঙ্গে এমনটা করেছেন তা কিন্তু নয়, উনি উনার একাধিক প্রজেক্ট নিয়ে আমার সঙ্গে এমন করেছেন। মিটিং করেছেন, আবার ডেট ফাঁকা রাখতে বলেছেন, আমি রেখেছি। তারপর সেই সময় কল দিলে তিনি আমার ফোন ধরেননি। মৌখিকভাবে চূড়ান্ত করেছেন, তারপর আমাকে সেটি না জানিয়ে বাদ দিয়েছেন।
আমি জানি না আমি যোগ্য নাকি না।
এসবের সব প্রমাণ আমার কাছে আছে। একটা প্রজেক্ট বাদ দিয়েছেন সেজন্য আমি কথা বলছি এমন নয়। একই কাজ উনি হয়তো অনেকের সঙ্গেই করেছেন। উনি কেন নায়িকা নির্বাচনে প্রতিবার এমন করেন সেটা রহস্যজনক। আমার সাহস আছে বলে আমি বিষয়টি নিয়ে কথা বলেছি। পরিচালক raihan rafi দীঘিকে টিকটক বন্ধ করে অভিনয়ে মনোযোগী হতে বলেছেন।
তোমাকে টিকটক বন্ধ করতে হবে, তোমাকে ফিট হইতে হবে, তোমাকে অভিনয় শিখতে হবে।
এমন প্রশ্নে দীঘি বলছেন, উনি যদি টিকটক করা নিয়ে প্রশ্ন তোলেন, আমি বলবো উনি নিজেও তো টিকটক করেন উনার নায়িকাদের সঙ্গে।
দীঘির কাছে পাল্টা প্রশ্ন ছিল, raihan rafi গণমাধ্যমে বলেছেন আপনি নিজেই নাকি তার সঙ্গে কাজের আগ্রহ প্রকাশ করেছেন। এমন প্রশ্নের উত্তরে দীঘি বলেন, আমি প্রমাণ দিতে পারব উনি নিজেই আমার সঙ্গে বসতে চেয়েছেন, ওনার অফিসে ডেকেছেন। উল্লেখ্য, আলফা I ও চরকি প্রযোজিত নির্মাতা সুড়ঙ্গ ছবিতে অভিনয়ের জন্য মৌখিকভাবে দীঘিকে চূড়ান্তের পর শেষ মুহূর্তে তাকে বাদ দিয়ে ছবির পরিচালক raihan rafi তার প্রেমিকা নায়িকা তমা মির্জাকে চুক্তিবদ্ধ করেছেন। শোনা যাচ্ছে, মূলত এ কারণেই প্রার্থনা ফারদিন দীঘি এমন অভিযোগ এনেছেন। সিন্ডিকেটের খেলায় অসুস্থ হয়ে পড়েছেন নায়িকা। তাকে কাস্ট করার পরও না জানিয়ে অন্যজনকে নিয়েছেন পরিচালক। এ খবর জেনেছেন ফেসবুকে। বাদ দেওয়ার বিষয়টি তাকে জানানোরও প্রয়োজন মনে করেননি নির্মাতা।